এবং রিফ্রেশ দেন, তাহলে দেখবেন Facebook নিউজ ফিড রিফ্রেশ হচ্ছে না, কারণ Facebook সার্ভার বাংলাদেশের ডাউন করে রেখেছে। ভাই, বাংলাদেশে থাকলে আপনাকে অবশ্যই টেকনিক জানতে হবে, তাহলে কেবলমাত্র ফুল স্পিডে নিজের টাকা দিয়ে যে এমবি কিনেছেন সেই এমবির সঠিক ব্যবহার করতে পারবেন। এই জন্য আপনি প্লে স্টোর থেকে ভিপিএন অ্যাপ ইনস্টল করবেন। One dot one dot one dot one এই ভিপিএন অ্যাপটি ইনস্টল করে নেবেন। এই ভিপিএন অ্যাপে গোপন কিছু সেটিংসের কাজ যদি সঠিকভাবে করতে পারেন তাহলে Facebook, ইউটিউব সার্ভার ডাউন করে রাখলেও ফুল স্পিডে ব্যবহার করতে পারবেন। আপনি ভিপিএন অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পর উপরের দিকে থ্রি লাইন দেখতে পাবেন, এই থ্রি লাইনে ক্লিক করবেন। দেন নিচের দিকে চলে আসলে অ্যাডভান্সড সেটিংস দেখতে পাবেন, এই অ্যাডভান্সড সেটিংসে ক্লিক করবেন। স্বাভাবিকভাবে ভিপিএনের অনেক সেটিংস এখানে থাকবে, আপনি নিচের সেটিংসে ক্লিক করবেন। ডায়াগনস্টিক্স সেটিংসে ক্লিক করার পর আইডি, পাবলিক কির উপরে যে আইডি দেখতে পাচ্ছেন এই আইডি আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরে কপি করে নেবেন। অবশ্যই সঠিকভাবে আপনাকে ভিপিএনের এই সেটিংসটি করতে হবে। আমি আইডিটি কপি করে নিলাম। কপি করার পর ব্যাকে চলে আসলাম। অ্যাডভান্সড সেটিংসের হোম পেজে আপনি কানেকশন অপশনস সেটিংস দেখতে পাবেন, এই কানেকশন অপশনসে ক্লিক করে ডিএনএস সেটিংসে ক্লিক করবেন। গেটওয়েতে ক্লিক করে আপনি যে আইডিটি কপি করেছিলেন সেই আইডিটি এখানে পেস্ট করে দিবেন। দেন অ্যাপ্লাইয়ে ক্লিক করবেন। অ্যাপ্লাই ক্লিক করার সঙ্গে সঙ্গে কাজ কমপ্লিট। এখন যদি আপনি ভিপিএন এর হোম পেজে চলে আসেন তাহলে এখানে জিরো ট্রাস্ট লেখা দেখতে পাবেন। জিরো ট্রাস্ট লেখা আসার পর আপনি কানেকশনে ক্লিক করে এই ভিপিএনটি মোবাইলে কানেক্ট করে দিবেন। কানেক্ট হওয়ার পর উপরের দিকে ভিপিএন লেখা দেখতে পাবেন। এখন আপনি Facebook, ইউটিউব সব কিছু ফুল স্পিডে ব্যবহার করুন। সার্ভার বাংলাদেশে ডাউন করে রাখলেও আর সমস্যা হবে না। ভাই, আপনার টাকা দিয়ে কিনা এমবিগুলো অবশ্যই ব্যবহার করবেন এই টেকনিক ব্যবহার করে। শুধু শুধু সার্ভার ডাউন থাকলে ব্যবহার না করে আপনার এমবিগুলো কেটে নিয়ে যাওয়ার সিস্টেম রাখবেন না। অবশ্যই এই ভিপিএনটি সঠিকভাবে কাস্টমাইজ করে ফুল স্পিডে ইন্টারনেট ব্যবহার করবেন।